হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন ভিডিও করা হয়নি, ভাবলাম একটু ভিডিও শুরু করি। এখন সময়ের জন্য ভিডিও করতে পারি না, একে নিয়েই বেশিরভাগ সময়টা কেটে যায়, তাও চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো আমি বড়মা মা মিলে এখন এখানে চা খেতে বসেছি। বরমশাইকে ঘরে চা দিয়েছে, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, নাইট ডিউটি গিয়েছিল।
খাওয়া হলো, এবার চলো আমার ব্যাটাটাকে আনতে যাই।
আমার ছেলে বেশিরভাগ সময়টা আমার ছোটো কাকিমাদের বাড়িতেই থাকে। তো ছোটো কাকিমাদের এখন ঘর ভেঙেছে, তাই এখানে এখন নতুন একটা ছোট্ট ঘর করে আছে। তো দেখো তোমরা।
কই আমার ঢোলটা?
ও ঢোল ঢোল কি
ঢোল বিস্কুট খাচ্ছে দেখো না,
ঢোলটা কেমন খাচ্ছে? দুধ খাবি না?
আরে ঢোল কাউ তুমি কামড়া নিয়ে যাবেন দেখ না।
দেখো না খাবে বলে দেখো না
এ বাবা, কি খাচ্ছ তুমি?
ও বিকু
বিস্কুট নুন তো নুন দেয় তো দেখো না,
ও তো ডিপে মুখ ঢুকেছিল।
আর মাসি কোথায়?
তোমার নয় মা ডেকে নিয়ে গেল, হয়তো কি হুমচিয়াটা মামা দিয়েছিল, খারাপ করে ফেলেছিল।
ও
পিয়ালিকে ডেকে নিয়ে গেল, দেখবি আর এটা চলছে কি দেখ।
দেখো না
চলো, তুমি দুধ খাবে?
দুধ খেয়ে এটা আমি খেতে দিয়ে এখন খেয়ে নিই। এবারে গুঁড়ো করে দিচ্ছি, দেখছি গায়ে জোরে গুঁড়ো করে ফেল দিচ্ছি, দেখছি
এ
আমার ছেলের একটা সুন্দর নাম আছে, ওর ছোট্ট মাসি ওকে ঢোল বলে বলে
খেতে হবে না তো।
চলো চলো।
সবাই ওকে ঢোল বলেই ডাকে।
ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো, ছেলেটা কি করেছে, খেতে পাচ্ছে না, সর্দিদার কোলে খেয়েছে, দেখো না।
ছেলেটা কি করেছে না কি করেছে, বিস্কুট খাচ্ছি, আবার মুখ নেড়েই যাচ্ছে, মুখ নেড়েই যাচ্ছে।
হ্যাঁ
টেনে নিচ্ছে হাত থেকে, দু হাত দিয়ে আমার হাতটা টেনে নিয়ে
চলো বাড়ি চলো, দুধ খাবে তুমি, চলো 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 চলো। আমার হুম ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে। কি গো, আমার মুখ নাচছে ছেলেটা আমার, দেখেছো?
আমি জানি তো, বলে কি পুজোর সময় গেলো ঘর থেকে বেরোই।
এটা কে?
যা।
চলো দুধ খেয়ে নেবে।
নিয়ে যাবো।
বা বাবা বলো, হাই যা, বাবা বলো, বাবা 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 বলো, বাবা বাবা।
দেখো তোমার বাবা মন দিয়ে কাজ করছে।
একবার চলো তো ঘরে।
কই দেখি, দেখি বাবা। কাকে? ঢোল। ঢোলকে নিয়ে গিয়ে কি করবি? চ, ঢোল পাহারা দিবে?
ঢোল।
তা কে? তো ঢোলের মাছি, ঢোলের মাছিটাকে কই দেখি।